মুরগির বুক শুকানোর অন্যতম কারণ হচ্ছে তার পেটে কৃমি। এই কৃমির সমস্যার কারণে মুরগির বুক শুকিয়ে যাবে, কিন্তু আমি এটার সাথে একমত না। এই কৃমি রোগ ছাড়াও মুরগির আরও যে কোনো কারণে মুরগির বুক শুকিয়ে যেতে পারে। তো আজকের ফুল ভিডিওটা আপনারা যদি দেখেন তো ইনশাল্লাহ আমি আশা করব যে আসলে কি শুধু মুরগির, দেশি মুরগি হোক বা যে কোনো মুরগির কৃমির সমস্যার কারণেই কি তাদের বুক শুকিয়ে যায়, নাকি অন্য অন্য কারণও থাকতে পারে। তো আশা করি ফুল ভিডিওটা দেখে সবার সাথে শেয়ার করে দিবেন অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অথবা যদি আমার কোনো তথ্য দিতে ভুল হয় তো আমাকে কমেন্ট করে সে তথ্যগুলো দিবেন, যাতে আমিও জানতে পারি। দেখুন, এই যে মুরগির বাচ্চাটা আপনাদেরকে দেখাই প্রথমেই। এই যে দেখুন মুরগির বাচ্চাটার বুকের অবস্থা কেমন, একবারে দাওয়ের মতন কাঠ হয়ে গেছে বুক শুকিয়ে। তো এই বুক শুকিয়ে যাওয়ার কারণ অনেকেই আমরা বলে থাকি কৃমির সমস্যা। হ্যাঁ, কৃমির সমস্যা প্রথম তো আসেই, আর কৃমির সমস্যা থাকার কারণে এই মুরগির বুক শুকাতে পারে, এটা 100% শিওর। আগের কালের দিন দেখবেন যে আপনার মা চাচিরা যে মুরগি পালন করতো তাদের কিন্তু এরকম হইতো না। এই যে দেখতে পাইতেছেন একবারে, এই যে দেখেন আমি ক্যামেরাটা কাছ থেকে নিয়ে দেখাইলাম, যেহেতু এক হাত থেকে ভিডিও করি আর অন্য হাত নিয়ে, এই যে দেখেন কি অবস্থা। এইরকম যদি অবস্থা হয় তো আপনার মুরগি কিন্তু মারা যাবে। তো সেই জন্য আপনাকে সেগুলা খেয়াল রাখতে হবে। যে আরেকটা মুরগি আমি দেখাইতেছি, এটাও দেখেন, এটারও কিন্তু সেই সেম অবস্থা। আমি যে এক পায়ের নিচে ধরে আর এক বাম হাত দিয়ে আমি আপনাদেরকে দেখাইতেছি, এই যে দেখেন এইটারও কিন্তু সেম অবস্থা। দুই একটা মুরগি ভালো আছে, এই যে দেখেন কি অবস্থা, দায়ের মতন হয়েছে কাঠ। তো এই মুরগি কিন্তু বেশি দিন লাস্টিং করবে না। হ্যাঁ, এবার আসেন যখন মুরগির বাচ্চার বয়স 2 মাস হবে বা 2 মাস প্লাস হবে, তখন আপনি মুরগিকে প্রথম কৃমির ঔষধ খাওয়াইয়ে দিবেন। একজন ভেটেরিনারি ডাক্তারের সাথে যোগাযোগ করে পরামর্শ করে দিনক্ষণ বলে যে আমার মুরগির এই বয়স, এরকম অবস্থা, তারপরে দেখবেন সে আপনাকে ট্রিটমেন্ট দেবে। আপনি যে কোনো একটা কোম্পানির এটা দিতে পারবেন। এই যে এই মুরগির বাচ্চাটা আবার মোটামুটি একটু ঠিক আছে। তো এখন বিষয় হলো শুধু কৃমির সমস্যার কারণেই কি হয় এরকমের? আসলে ভাই কৃমির সমস্যার কারণে এরকম হয় না, আরও সমস্যা আছে কৃমির সমস্যার সাথে।
অনেক সময় যদি আপনার মুরগির মারেক্স রোগ হয়, মারেক্সের যদি ভ্যাকসিন না দেওয়া থাকে তখন এই বুক শুকানো রোগটা হয়। কিন্তু যে শুধু মারেক্সের জন্য যে মুরগির বুক শুকিয়ে যাবে তা কিন্তু না, অন্য অন্য রোগের কারণেও আপনার মুরগির বুক শুকাতে পারে।
দেখবেন আগের কালে আমাদের যে মা চাষিরা মুরগি পালন করতো বা এখনও যারা ছেড়ে মুরগি পালন করে, তারা কিন্তু কোনো কৃমির ঔষধ খাওয়ায় না, কোনো ঔষধ খাওয়ায় না, তারপরেও কিন্তু তাদের মুরগির এরকমের অবস্থা হয় না কখনোই।
তারা কিন্তু শুধু ধানই খাওয়াইতো। আর এখন দেখেন, শুধু যদি আমরা যারা এই যে পালন করি এই মুরগির বাচ্চাগুলোকে, এগুলো আমার নিজেরই, আমি শুধু এই ধান খাওয়াইছিলাম। এই ধান খাওয়ানোর ফলে কিন্তু আরও সমস্যা বেশি হয়েছে। ধানের মধ্যে চাল আছে, তারপর যে লাল একটা আবরণ আছে, ধানের ছোবলাটা আছে, সেইটা থাকা সত্ত্বেও কিন্তু আপনার সমস্যা হতে পারে। সেটা হলো আপনার ওই যে ভিটামিনের সমস্যা, মিনারেলের সমস্যা, পর্যাপ্ত ওরা খাবার পাইতেছে না। শুধু আপনি 12 মাস 3 বেলা ধানই দিতেছেন, তো এই 3 বেলা ধান দেওয়ার কারণে কিন্তু এই মুরগির বুক শুকিয়ে যাবে, কৃমির আক্রমণ বেশি হবে। তো সেই জন্য এইসব বিষয়ে খেয়াল রাখতে হবে। মুরগি পালনে যারা আসি 2 টাকা লাভ করার জন্যই আসি। তো প্রথমত যেটা বললাম কৃমির সমস্যা, তারপরে আমি বলি যারা আমরা আবদ্ধ অবস্থায় পালন করি তাদের কিন্তু এই সমস্যাটা বেশি হয়। কারণ হলো আবদ্ধ অবস্থায় থাকলে আপনার মিনারেল, ভিটামিন এগুলা যারা খামারি আকারে করে তারা হয়তো বা কমপ্লিটলি করতে পারে, কিন্তু তারপরও দেখবেন যে তাদের এই সমস্যা হয়। আর যারা ছেড়ে পালন করি তাদের কিন্তু এই সমস্যাগুলো হইতেছে না। এই মুরগিটা মোটামুটি ঠিক আছে। তারপরে যে সমস্যাটার কারণে আপনার বুক শুকাইয়া যাইতে পারে সেটা হলো মুরগি অনেক ঠান্ডা লাগলে বা অনেক দিন আপনি ঠান্ডা, রৌদ্র, ভিজা ভিজা জায়গায় রাখছেন, মুরগি থাকার স্থান স্যাঁতস্যাঁতে রয়েছে, পরিষ্কার না, আপনার মুরগি বসছে তখন মুরগির বুকে ঠান্ডা লাগছে। তো এই ঠান্ডার কারণেও কিন্তু আপনার এই মুরগির বুক আস্তে আস্তে আপনার একদিনে তো আর শুকিয়ে যাবে না, আস্তে আস্তে একদিন, 2 দিন, 5 দিন, 10 দিন এরকম সব করে বুক শুকাতে থাকবে। তখন দেখবেন যে ক্যালসিয়াম, মাল্টিভিটামিন, ঠান্ডার ডোজ করাইতেছেন, তারপরও কিন্তু রিকভারি হইতেছে না, অনেক সময় লাগে তখন রিকভারি হইতে। সেই জন্য আপনি শুধু চাল খাওয়ালেন 3 বেলা, আবার শুধু 3 বেলা আপনি ধান খাওয়ালেন, তাতেও কিন্তু ঠিক হবে না, আর ওইটা কিন্তু বেশি সমস্যা। তো সেই জন্য আপনার মুরগি, দেশি মুরগি পালন করেন বা ডিমের মুরগি পালন করেন, ওকে সব ধরনের খাবার অভ্যস্ত করবেন। একবেলা ধান দিলেন, আর একবেলা চাল দিলেন, অন্যবেলা একটু পুষ্টিকর খাবার ফিড দিলেন। এবং দেশি মুরগির কৃমির ডোজ অবশ্যই করাতে হবে। মুরগি থাকার বাসস্থান পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হবে, শুকনো রাখতে হবে, স্যাঁতস্যাঁতে থাকা যাবে না। মুরগিকে অতিরিক্ত ঠান্ডায় বেঁধে রাখা যাবে না। মনে করেন আপনি ভেজা জায়গায় বেঁধে রাখলেন দিনের বেলা, অথবা বৃষ্টিতে ভেজালেন, রোদে শুকালেন, তো এইসব কারণে দিনে দিনে আস্তে আস্তে কিন্তু মুরগির এমন পরিমাণ ঠান্ডা লাগতে লাগতে মনে করেন মাইকোপ্লাজমাসিস রোগ হয়ে যাবে। তো আশা করি আজকের ভিডিও থেকে অনেক কিছু জানতে পারছেন। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।